নিজে এটা দেখেছি যে বাংলাদেশ থেকে এক কাপড়ে উদ্বাস্তু হয়ে চলে আসা বাঙালি, এবং সেই বাঙালি কিন্তু বাঙালির মধ্যে তো অনেক রকম বাঙালি আছে, যে বাঙালি এসে হয়তো দক্ষিণ কলকাতায় সাউথ ফেসিং 4 কাঠা জমি পেয়েছে, উদ্বাস্তু কলোনিতে নিজেদেরকে সেই সময় বিপন্ন দেখিয়ে পরে তারা অনেক বিশ্ব প্রগতিশীল দেখা হচ্ছেন, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু নিজের অতীতটাকে কোথাও একটা স্বীকার করেন না যে কিভাবে 4 কাঠা জমি এসেছিল, কি বলে অ্যাপ্লাই করতে হয়েছিল। তার বাইরেও একটা বিরাট সংখ্যক বাঙালি আছে যারা মাছ ধরতেন, যারা কৃষক ছিলেন, যারা দরিদ্র ছিলেন, যাদের দণ্ডকারণ্যে পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমার কিন্তু এই ছত্তিশগড়ের দণ্ডকারণ্য অঞ্চলে আমি দেখেছি তারা ভালো করে বাংলা ভাষা বলতে পারে না, কিন্তু তারা কিন্তু কোনো তারিখ নয়, কোনো 19শে মে নয়, কোনো 21শে ফেব্রুয়ারি নয়, তারা দেয়ালে একটা রবীন্দ্রনাথের ছবি এঁকে, নজরুলের ছবি এঁকে বা রামকৃষ্ণ মা সারদার ছবি এঁকে তারা নিজেদের বাঙালিয়ানাটাকে বজায় রাখছেন। তারা বাংলা অক্ষর চেনেন না, গণ্ডি ভাষায় কথা বলেন, কিন্তু আমি সেই বাঙালিকে প্রণাম জানাই। আর ক্ষমতায় গিয়ে যে বাঙালি বাংলা ভাষাকে অস্বীকার করে, বাংলা সংস্কৃতিকে অস্বীকার করে, আলপনাকে ধর্মীয় চিহ্ন হিসেবে চিহ্নিত করে মানুষকে হ্যারাস করতে চায়, সেই বাঙালিকে ধিক্কার জানাই। আমার মনে হয় এই যে রাহুগ্রাসের মধ্যে আমরা যাচ্ছি তা পেরিয়ে আবার কোথাও একটা, কেননা রাত্রির বুকে সকলেই অনন্ত সূর্যোদয়, কোথাও একটা সেই সূর্যোদয় হবে, আমরা বাংলা ভাষাতেই কথা বলতে পারবো
ঠিকই।
আমি বোধহয়
এবং বাঙালি হিসেবে নিজেদের পরিচয় দিতে পারবো।
আমি।
আমরা বোধহয়।